Hello friends, welcome to our channel Bristir Itikatha. আমি রানা আছি আপনাদের সঙ্গে। আজকে দেখাবো আজকে কীভাবে holi celebration করলাম আমরা। আর সবার শেষে একটা জিনিস আছে, সেটা সাসপেন্স থাক, দেখুন। শেষে একটা মজার জিনিস আছে, যে জিনিসটা একমাত্র গ্রামের লোকেরাই দেখেছে, শহরের লোকেরা দেখেনি। দেখতে থাকো সেই জিনিসটা কি একদম শেষে পাবে, হোলির শেষে সেই জিনিসটা পাবে, ঠিক আছে? আর কমেন্ট করে জানিও শেষের জিনিসটা কীরকম লাগলো। ভিজিয়ে দে, সব সব ভিজিয়ে দে। জগন্নাথপুরে ঢুকতে না ঢুকতেই বাচ্চাগুলো রং মাখিয়ে দিল। দেখো মুখে আবির টাবির মাখিয়ে দিল, টিক্কা দিয়ে দিল। এখন যাচ্ছি রাস্তা দিয়ে, দেখো আরো কতগুলো পড়বে রাস্তায়, কোনো ঠিক ঠিকানা নেই। দে ছুঁড়ে দে। এ আমার গায়ে মেরে দিলি, আমাকে দিস না, দিস না, রং দিস না, তার কাগজ আছে, দে মুখে কি আবির দিবি দে। পায় না, পায় না মাথাটা। হ্যাপি আরো ভর্তি করে দিল বাচ্চাগুলো। যাচ্ছি এখন রাস্তা দিয়ে হাঁটছি, একটু হাঁটতে হবে। কাছাকাছি এসে গেছি,
Sasanka Remix, Sasanka Remix,
হয়েছে, এসে গেছি কাছাকাছি। ওখানারা কি করছে দেখি।
Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix,
তোরা এখনো ফাঁকা।
ও বাবা গো, বাদর মামা এসছে।
বাঁদর মামা। এখনো পরিষ্কার, এখনো কি পরিষ্কার গো? কাউকে রং দেওয়ার পায়নি, এরাও পরিষ্কার। হ্যাঁ এ ছুড়িস না, ছুড়িস না, ব্যাস নষ্ট করলি তো একটা।
কি আমরা তো এরকম করে ফাটাবো বলে
হ্যাঁ এখন ফাটাবি শুধু, কাউকে রং দিতে পারবি না।
এক্ষুনি সবাই রাস্তায় যাবে, একদম ধুমধাম বাঁচিয়ে দেবো, একটু ধুমধাম বাঁচিয়ে দেখো।
হায় হায় গো বেচারা।
আর এই একটা একটা
একটা এখন না, পরে পরে যা, এখানেই শেষ হয়ে গেল একটা।
একটা তো এখানেই শেষ। একটা না, একটা আমার এখানেই শেষ। হাই, দুজনেই বেলুন আনো।
বেলুন দুটোই মাত্র নিয়ে যাচ্ছে, কারো গায়ে ফাটবো না পায়ে ফাটাবো।
ওই তো পিছনে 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 দাও,
আরে ঝিঙ্গা খেলবো holi, রং দেবো মাথায় তো খেলা হয়।
যা তুই এখানেই ফাটা সব।
এবার
নে ঢোক, ঢুকে সোজা একদম দিদুন শুয়ে আছে, পুরো দিদুনের মুখে মাখা। চল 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 গিয়ে দিদুনের মুখে মাখা। আগে দিদুনের গোটা মুখে মাখা, তারপর অন্য কথা। ওট ওট ওট, আগে উঠবি তো, ওট আগে। আর এখানে মামিমা বসে আছে কি করতে, ওইটাকে ছোঁড়, এখানে এখানে ছোঁড় তো দেখি।
না চান করেছি একদম না বলছি।
গোটা মুখে, গোটা মুখে, গোটা মুখে মাখা।
ঠিক আছে,
আমি আছি, দাঁড়িয়ে আছি, গোটা মুখে মাখা। তারপর দেখছি তুই ওখানে ফেলছিস কেন?
এই জামাই পারবে দেখ কেমন আছে।
এই এই প্রণাম করতে না, নে নে মাখা না তুই, তুই নে না, নিয়ে গোটা মুখে মাখা, লাল
কোন কালারটা নেবে বলো?
আমার গায়ে কেন পড়ে কি জানি।
মাখা।
আমার জামাটা দেখো, জামার হালটা দেখো,
ওকে এইভাবে দেয় নাকি? এইভাবে নিবি আর এইভাবে দিবি, তবে তো হবে।
হালটা দেখো।
দিতে জানিস না।
কেন বলেছে আমি চান
হ্যাঁ চান আবার করবে,
হ্যাঁ স্নান এখন কি করবে গো? দাঁড়া মা আসছে।
আরো আরো দিবি তো, এরকম লাল টাল নিয়ে এইভাবে দিবি, এইভাবে দিবি, তবে তো হবে।
হ্যাঁ কত সুন্দর
জামার হালটা দেখো শুধু।
হ্যাঁ আর তোকেও দিয়ে দিই একটু গায়ে। তুই দিদুনকে কি মাখিয়েছিস দেখ, এরকম মামিমার মতো মাখা, মাম্মামের মতো মাখা।
মায়ের ঠান্ডা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো চান করে নিলে এবার ঠিক হয়ে যাবে।
তোমাকে মাখাই না ভাই, একদম না। এই চর মারছে না।
ছোড় ছোড় একটা বেলুন, বড় দেখে বেলুন ছোড় ছোড়। আরে বেলুনটা ছোড় না আগে, তারপর দেখবি।
বেলুনটাই ফাটিয়ে দিয়েছে।
এটাকে মাখা, এখানে ভূত কর, ভূত কর, ভূত কর, আগে ভূত কর, তুই ভূত কর, ভূত কর আগে, আগে ভূত করতে হবে তোদেরকে, আগে ভূত কর। এই ভূত কর, ভূত কর, পুরো চুল ভর্তি কর, ভর্তি কর, এরকম নে নে না ধরছে, নে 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 নে,
আরে যা, আরে ঘরে যাও, জ্বালা করে গো।
হাত ভর্তি করে রাখ মাখিয়ে।
তোমার দেবো।
না না না, আমার তো আমার বাকি আছে কোথায়? ছোড় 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 দে,
আরে প্লেটটা নিয়ে আসো।
নে ওকে দে।
তোমারটা ফটোশুট করছো তোমাকে আমি করেছি। তুই আয় একবার ছোট্ট পুচকে।
মুখে আসছে, মুখে করলে হবে না। আরে ফাটিও না, আমার বসে ফাটাচ্ছে, আমি ধরে রাখছি।
আমার মারতে পারে।
সবার ব্যান্ড বাজাবে। ওই এই পাশে, এই পাশে, এই পাশে দেখ, বান্ধবী লালটা নিয়ে আসছে। এই যে পুরো কুচকুচে কালো করে দিয়েছি একদম রেগে বোমা আমার উপর। দেখো
আমি আগে আবির দিয়ে ছবি তুলবো, এটা স্নান করার সময় কালো করে স্নান করে নিতাম।
হ্যাঁ ঠিক আছে, এবারে লাল হবে, তারপর আবির হবে।
চল না, এই তো ওলি বাবালি, আমার ছোনা মনি, তুমি রং মেখেছো?
এই যে বেরিয়ে এসে এখন মা খাবে বলে।
হ্যাঁ, মামটা বদমাইশি করছে।
ওর ছুলে দিয়ে দিচ্ছি।
দেখো ব্যাঙ্গালোরের রং খেলা দেখাও, ব্যাঙ্গালোরের রং খেলা দেখাও, সন্টুকে দেখাও।
আমাকে একটু বইটা বড় করতে হয় তো লোকে।
এ সন্টু হাই করো, সন্তু মনু, সন্তু মনু হাই হাই করো, হাই। ঠিক আছে, বেশি জল ঘাটবে না, রং মাখো, জল ঘাটবে না।
মাম্মা মাম্মা মাম্মা,
লেগে গেছে না, না
চাটনি পরে হবে, তুমি বেরো। মেজো গিন্নিকে, ছোট গিন্নিকে ছাড়ো। ছোট গিন্নি বসো তো।
মেয়েটাকে কে ধরবে? আমি তো বসছি।
এই তো মেয়ে এখন চান করছে, মেয়ে এখন চান করছে, দেখো
এই ল্যাংটা দেখা হচ্ছে কেন?
না। উঠে পড়ো, উঠে পড়ো।
ওই মেয়েটার মতো পরিষ্কার,
এখন পর্যন্ত পুরো ফাঁকা, দাঁড়াও লাগানো হচ্ছে তোমার। হ্যাঁ সে লাল রংটা নিয়ে আসোনি, গোলাপিটা কই হাতে? এখন সেলফি তুলছে বসে বসে। হ্যাঁ
একদম ভিউজ হয়ে যায়।
নাচি করে নাচি করে নাচি করে।
ভাইরাল হবে।
তোমার এতে দিয়ে দিয়েছি।
সত্যি কাকাইকে হনুমানি লাগছে।
ওইটাকে মাখাও,
মাখাও। ছোঁয়া না, ছোঁয়া না, গোপ চলে এসছে। দাঁড়া, গোপটা কালার করি না, গাইটা কালার করি।
দাও একটু রং দাও।
ইস, আমার
আপন তাকে মাখিয়ে দিয়েছে
মাখিয়ে দাও, মাখিয়ে দাও, মাখিয়ে দাও, যা আছে।
না হয়েছে,
না বলে তোমার পুচকাটা বলে স্যার তোমাকে মাখিয়ে দিচ্ছি।
আর কি ভালো লাগে তাকে স্যার বলে না।
হ্যাঁ।
এই যে এবার হয়েছে, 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 কি সুন্দর একদম সলিড কালার। দাঁড়াও দাঁড়াও, এখনো সুন্দর করে কালার করতে হবে। এই ভর্তি করে, ভর্তি করে
মাম্মাকেও করো,
এইবার হয়েছে। এবার দাঁড়া,
করো।
এবারে গালে একটু সুন্দর করে দেবে তা নয়।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
দেখি আমি একটু কাউকে দিইনি, কাকে কি কালার দেবো?
আয় আয়, তার কালার।
আমার মাথাতে দেবো না, চুলে করতে কষ্ট হবে।
হাতে
দেখি
এই আড়ি নাড়ি আমার মারি।
ওতেই হয়ে যাবে, আমি ওইটুকুই নিয়েছি।
ও তার কি আনন্দ।
মেয়েটাকে কি দেবো?
এবার দেখো, এবার দেখো, সোজা করো, সোজা করো, সোজা করো, সুন্দর করে একদম মাখাই। দাঁড়াও, একটু সুন্দর করে একদম কালার করি।
হ্যাঁ, তোর কালার ধরেই নি। তুই হাতে কি কালার নিয়েছো না নাও নি? আরে কালারই নেই তোর মুখে,
দাঁড়া,
হাই হাই দাঁড়া
গিফটের মতো।
বল মেখে এসেছে। দাঁড়া,
ওই আমার
ও বোরলিন মেখে এসেছে।
হ্যাঁ
ও
প্রথমে তো মেখেছিলাম, রং দিলে তো ধুলাম।
ও রঙই ধরছে না গালে।
মিচু মিয়া, তুমি নেবে না একটু?
প্রথমে ছিল তো রং দিয়েছে, এক্ষুনি তো ধুলাম, সেটা আবিরটা নেবো বলে যে আবিরটা নেবো, দেখি
এবার সুন্দর করে দিচ্ছি,
বড় বড়দাকে মাখা।
তুলে দিয়ে তারপর করে দিচ্ছি। এবার দেখো, এবার মুখটা দেখো হয়েছে কিরকম।
এবার দেখি, এইবার কালার ধরে।
কি অবস্থা চেনা যাচ্ছে।
এই বেলুন কি নিজেদের লোকদেরকে বেলুন পাঠায়? এ কে?
হয়েছে, সামনে গেছে যাকে পেয়েছি। এই যে একটা মামের
বড় মাকে আবির দেবো, ধরো তো।
বাইরে বাইরে ঘরে যাবে।
আবির ধর,
মারো বেলুনে, মারো বেলুনে।
ও ফাটলোই না, তো ফাটেনি,
জোরে চোর জোরে।
আরে দাও,
সে ভালো করেছে ওইটা।
এইগুলো কি সস্তায় পড়েছে? চলো
ও পাশে না, এ পাশে। ও পুরো ভূত করে দিয়েছে আমাকে। এখন যাচ্ছে অন্য জায়গায় মাখাতে। কোথায় মাখাতে যাচ্ছে দেখতে চল, দেখে রাখো, দেখো কোথায় মাখাতে যাচ্ছে সবাই মিলে। সেখানে আসছে, চলে আয়। এই একটা কাজে কাজ করেছে।
না না, মুখটা ঘটে গেছে, নাকে হাত লেগে গেছে।
চানা হয়ে গেছে তোর?
এই রংগুলো আমাকে
এবার কোথায় যাবে?
চলো চলো।
কাকিমার বাড়ি চলো।
আমাকে দাও না, আমি নেই।
চলো হল্লা করে আসি। গ্রামের মেঠো পথ ধরে চলো। দেখো এখানে খেলতে আসতো, বাঁশ বাগানের উপর বসে পায়খানা করতো সবাই। কোথায় বসে পায়খানা করতে? হ্যাঁ, এই বাঁশ বাগানে বাঁশের ওপর উঠে বসে পায়খানা করতে, ভাবতে পারছো?
এই যে এই কামরাঙা গাছটা ছিল কত প্রাচীন, বা আমরা কত ছোটবেলায় এসে কামরাঙা কুড়ে
ক্যামেরা পড়ছে,
গাইস দেখো,
ক্যামেরা জল পড়বে। একটু মাখো। এই তো সব রেকর্ডিং শুরু করলাম। অর্ধেক রোদ অর্ধেক ছায়া। সে বিকালে আসুক যাই আসুক, মেখে যাবে, ভূত হয়ে যাবে। আসেনি কেন এখনো?
ফোন এসছে।
ধর ধর, না এখনো কাটেনি।
দেখো কেটে আমি তো আমার বড় সন্ন্যাসী টন্যাসী হয়ে যাই দোলে না।
তুমি অনেক দিয়েছো আমাকে, তোমার বউকে মাখাও আর তুমি মাখাও, ছবি তোলো।
বাবা এত আরামসে যদি আমাকে কেউ ভূত করে তাহলে আমি তো হয়েই যাব। কি করবো, কেউ মাখানো নেই।
তোকে দে, দাঁড়া ভর্তি করে দি।
না না দিনা, ওগুলো তুলতেও দম বেরোবে, ভর্তি করতে।
ছাড় ছাড় ছাড়। মুচকা মুচকি নিয়ে ফিরছি রাস্তায়। একটু আগে একটা জিনিস দেখলাম মাঠে, পুকুরে, সেটা দেখাচ্ছি, একটু বাদে দেখাবো। এক গাদা ব্যাগ ট্যাগ নিয়ে ফিরছি। চলো দেখতে থাকো বৃষ্টির কথা, আবার পরে অন্য একটা ভ্লগ নিয়ে আসবো। এখন বাড়ির দিকে যাই, রাস্তায় আছি, হাঁটছি। দেখো গ্রামের সুন্দর দৃশ্য, পেছন দিকে চারিদিকে সবুজ আর সবুজ। ফিরছি। পাঁশকুড়ায় এসে তিনখানা ট্রেন, যখন নেই নেই এখন তিনখানা ট্রেন। ও পাশে একটা হাওড়া লোকাল, ওই যে দেখা যাচ্ছে ওই ওপাশে, পিছন দিকে একটা আছে, আবার ও পাশে উল্টো দিকে একটা আছে।
ওই ট্রেনটা ছেড়ে গেল, আমি এই ট্রেনটায় বসে আছি, ফাঁকা ট্রেন। ওটা হাওড়া যাচ্ছে, ফাঁকা ছিল, ওটা খড়গপুর থেকে এসেছে। আমি এই ট্রেনে পুরো ফাঁকা, হাত পা ছড়িয়ে বসে আছি। আবার ওইদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। আজ এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানিয়ে আমাদের কমেন্ট করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ।